যদি আমরা রাজপথে নামি, কেউ কিন্তু দেশ ছেড়েও পালাতে পারবেন না।
আসসালামু আলাইকুম প্রিয় রূপগঞ্জবাসী, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ছোট্ট টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি একটু রাজনৈতিক। সম্প্রতি আমরা একটি নিউজ পোর্টালে একটি নিউজ আমরা দেখতে পেয়েছি, সেটি হলো যে রূপগঞ্জের মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেবের বক্তব্য। এই যে মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেব, উনি যে গতকালকে যে ভাষণটা দিয়েছে, উনি তখন একটা কথা প্রথমেই বলেছে, সেটা হলো তত্ত্বাবধায়ক সরকার। প্রথমত এটা কিন্তু তত্ত্বাবধায়ক সরকার না, এটা হলো অন্তর্বর্তীকালীন সরকার, যেটা জুলাই অভ্যুত্থানের মাধ্যমে গঠিত হয়েছে। দ্বিতীয়ত উনি আরেকটা কথা বলেছে, সেটি হলো যে ভোটের আয়োজন করার জন্য ভোট ভোটে জিতে তারপর আপনারা দশ বছর, পনেরো বছর, সতেরো বছর ক্ষমতায় থাকুন।
আপনারা যদি ভোটে যদি জিতেন, আপনারা দশ বছর পনেরো বছর ধরে মানে পঞ্চাশ বছর থাকেন, কিন্তু ইলেকশনে জিতে আপনারা থাকেন।
এখানে ভোটে জেতার তো কোনো কথাই আসে না, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার সে নির্বাচন করতে পারবে না, আর তার ভোটে জেতারও কোনো সুযোগ নেই। তৃতীয় যে কথাটা বলেছে সেটা হলো যে যারা মাঠে ছিল তাদের ওই দলকে আমরা মূল্যায়ন করব। সতেরো বছর যারা মাঠে ছিল তাদের ওই দলকে আমরা মূল্যায়ন করব।
আমি চিনি কে মাঠে ছিল কে ছিল না। ইনশাল্লাহ যারা মাঠে ছিল তাদের এই দল যদি ক্ষমতা আসে, তাদের মূল্যায়ন ইনশাল্লাহ আমি দীপু ভূঁইয়া করে ছাড়বো।
সতেরো বছর মাঠে ছিল ওই দলকে মূল্যায়ন করব, এই যে কথাটা, এটা খুবই সহজ সরল একটা বক্তব্য। এই ধরনের বক্তব্য আমি এই বিএনপির যত রাজনীতিবিদ আছে তারা তাদের মুখ থেকে এই ধরনের সহজ সরল বক্তব্য আমরা কখনো শুনিনি। ওনাকে বলতেই হবে উনি খুবই সহজ সরল একজন লোক এবং খুবই ভদ্র এবং খুবই ভালো একজন লোক, যার কারণে উনি এই কথাটা মিন করেছেন যে সতেরো বছর যারা এই রাজনীতির মাঠে ছিলেন, যেই দলই হোক সেই দলকে আমরা যথাযথ মূল্যায়ন করব, এবং তিনি জোর গলায় সেটা বলেছেন। মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেব খুবই সহজ সরল একজন রাজনীতিবিদ, যিনি এখনো রাজনীতির রাজনীতি যে করতে হয়, রাজনীতির যে দূরদর্শিতা, সেটা ওনার মধ্যে এখনো তিনি লুপ্ত করতে পারেননি। ওনাকে আমি বাস্তবে অনেকবার দেখেছি, কখনো কথা হয়নি। খুবই ভদ্রলোক, খুবই ভালো লোক। ওনার মতো ভালো লোক এই রাজনীতির মাঠে এই ধরনের বক্তব্য দিয়ে কতদিন টিকতে পারবে সেটা নিয়ে সন্দেহ হয়। আশা করি উনি রাজনীতির মাঠে এসেছেন, নেক্সটে আরো মজবুত মজবুত বক্তব্য দিবেন এবং দেশের মানুষের এবং রূপগঞ্জবাসীর জন্য খুব ভালো কিছু বয়ে আনবেন, সেটা আমরা আশা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।